আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের বর্তমান এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে সেটা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। অবশেষে হয়তো ভালো একটি সুসংবাদ আপনাদের সামনে হয়তো আসতে চলেছে। বাংলাদেশ এবং ওমানের সাথে কিন্তু একটি সমঝোতা চুক্তি হয়েছে, যেটা আমরা আজকে জানতে পারছি এবং এটা কিন্তু প্রবাস টাইম যে চ্যানেল আছে এখানে কিন্তু বিষয়টা নিয়ে আপনার একটি রিপোর্ট করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই খুশির খবর এবং ভালো খবর। প্রবাস টাইমে যে রিপোর্টটি দেখানো হয়েছে সেখানে বলা হয়েছে, বাংলাদেশ Oman কূটনৈতিক শিক্ষা ও প্রশিক্ষণ ও বিনিময় লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সাইডলাইনে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর বিন হামাদ আবু সাইদি এই চুক্তিতে স্বাক্ষর করেন। বৃহস্পতিবার ২৫শে সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাক্ষাতের সময় উভয় নেতা দুদেশের জন্য দীর্ঘস্থায়ী উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্কে সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং পারস্পরিক স্বার্থের সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেন। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রায় ৭ লক্ষ বাংলাদেশি কর্মীকে আশ্রয় দেওয়ার জন্য ওমানে বাংলাদেশিকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে আরও কর্মী নেওয়ার জন্য অনুরোধ করেন। এই সমঝোতা স্মারকের আওতায় বাংলাদেশের ফরেন সার্ভিস একাডেমি এবং ওমানের ডিপ্লোম্যাটিক একাডেমি একই সঙ্গে কাজ করবে। আশা করা হচ্ছে এই চুক্তির মাধ্যমে প্রশিক্ষণ, দক্ষতা বিনিময় এবং সক্ষমতা বৃদ্ধি পাবে, যা দুদেশের সম্পর্কে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। প্রবাস টাইমে রিপোর্টে এইগুলো বিস্তারিত বলা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে রিপোর্টটি জানতে পেরেছেন, এতে বোঝা যাচ্ছে বা আপনারা বুঝতে পারছেন হয়তো খুব শীঘ্রই আমাদের ভালো কিছু সংবাদ আমরা হয়তো পেতে যাচ্ছি। যারা বাংলাদেশ থেকে দীর্ঘদিন ধরে এই ওমানের মূলত ভিসার জন্য অপেক্ষা করছিলেন, তো অবশেষে হয়তো আমাদের বাংলাদেশ থেকে কর্মী তারা আবারও পুনরায় নেওয়া শুরু করবেন এবং অলরেডি ৭ লক্ষ কর্মী অবস্থান করছে ওমানে। তার জন্য কিন্তু আমাদের বাংলাদেশি যে প্রতিনিধি আছে তিনি কিন্তু তাদেরকে আসলে মূলত ধন্যবাদ দিয়েছেন এবং নতুন করে কর্মী যাতে বাংলাদেশ থেকে নেয় তার জন্য কিন্তু তারা বিষয়টা উল্লেখ করেছে।
তো যাই হোক, যে বিষয়টা আমরা যতটুকু জানতে বা বুঝতে পারলাম, ইনশাল্লাহ হয়তো ভালো কিছু সুসংবাদ আমরা অল্প কিছুদিনের ভিতরেই পেয়ে যাব এবং তার জন্য যারা ওমানের ভিসার জন্য ওয়েট করছেন তারা আর কিছুদিন ধৈর্য ধরুন। অবশ্যই ভালো কিছু তথ্য, ভালো কিছু নিউজ হয়তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই পেতে চলেছি। তো যাই হোক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে দিব আপনাদের মাঝে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।